Hey everyone, welcome back to my recipes. আজকে আমি খুবই সিম্পল একটা রেসিপি দেখাবো, যেটা বানাতে একদমই সময় লাগে না, কিন্তু খেতে দুর্দান্ত হয়। এত গরমের মধ্যে কারো অত রান্নাঘরে দাঁড়িয়ে থাকতে বেশিক্ষণ ভালো লাগে না। সো কম সময়ের মধ্যে একদম ঝটপট একটা সুস্বাদু রেসিপি দেখাবো, একটা টেস্টি রেসিপি দেখাবো। সো তাহলে রেসিপি শুরু করা যাক। ফার্স্টে একটা কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে মাস্টার্ড অয়েল দিয়ে দেবো। দিয়ে এখানে বেশ কিছুটা বড়ি দিয়ে বড়িটা একটু লাল লাল করে ভেজে নেবো। এই রান্নাটা কিন্তু একদমই মাস্টার্ড অয়েলে বানাতে হবে, অন্য কোনো অয়েল কিন্তু ব্যবহার করা যাবে না। মাস্টার্ড অয়েল দিলেই রান্নাটা বেশ সুন্দর হবে খেতে। এরপর এখানে আবারও দিয়ে দেবো 1 টেবিল চামচ মতো মাস্টার্ড অয়েল, দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা আর বেশ কিছুটা কালো জিরে দিয়ে একটু ফোড়নটা হয়ে এলে এখানে পটল আর ঝিঙে আমি একইভাবে লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম। পটলটা ফার্স্টে দিয়ে দেবো, সামান্য পরিমাণে নুন আর হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নেবো। যেহেতু পটলগুলো একটু শক্ত হয়, এই জন্য পটলটা আগে দিয়ে ভেজে নেব। পটলগুলো আমার লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর দিয়ে দেবো ঝিঙে। ঝিঙেগুলো দিয়ে আবারও সামান্য একটু নুন দিয়ে দেবো আর সামান্য পরিমাণে হলুদ দিয়ে দেবো। দিয়ে সমস্ত কিছু ভালো করে মিশিয়ে একটু ভাজা ভাজা করে নেব। ঝিঙের মধ্যে নুন দিলে ঝিঙে থেকে প্রচুর পরিমাণে জল বেরোবে, সেটা দিয়েই কিন্তু ঝিঙেটা আর পটলটা ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। কিছুক্ষণ পর পর ঢাকাটা উঠিয়ে উঠিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে। ঝিঙে পটলটা আমার বেশ ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এরপর এখানে আমি দিয়ে দেবো একটা বড় সাইজের টমেটোকে লম্বা লম্বা করেই কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে মিশিয়ে নেবো। এখানে কিন্তু আর ঢাকা আমি দেবো না, ঢাকা দিলেই টমেটোটা গলে যাবে, এই জন্য ঢাকা না দিয়েই কিন্তু টমেটোটা সমস্ত কিছু একসঙ্গে একটু ভালো করে নেড়ে চেড়ে নেবো। টমেটোটা কিন্তু খুব গলে গেলে হবে না, হালকা একটু যেন কাঁচা যেই ভাবটা থাকে সেটা চলে গেলেই হবে। এরপর দিয়ে দেবো হাফ গ্লাসের থেকেও কম জল। দিয়ে এখানে দিয়ে দেবো সর্ষে বাটা। এখানে সর্ষে আর পোস্ত কিন্তু আমি আলাদাভাবে বেটে রেখেছি। সর্ষে যেহেতু সর্ষের যে ছালগুলো থাকে সেইগুলো যেন না থাকে, সর্ষেটা বেটে ভালো করে ছেঁকে দিতে হবে, এই জন্য সর্ষেটা একটু জল জল ছিল। আর এখানে আমি পোস্ত নিয়ে নিয়েছিলাম 3 টেবিল চামচ মতো। পোস্তটা একটু বেশি দিতে হবে। দিয়ে ভালো করে বেটে একসঙ্গে পোস্ত আর লঙ্কা বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো। আর বাটিটা ধুয়ে সামান্য পরিমাণে একটু জল দিয়ে দেবো। দিয়ে দেবো এখানে হাফ টেবিল চামচ মতো চিনি। যেহেতু এখানে ঝিঙে দেওয়া আছে, ঝিঙের রেসিপিতে একটু চিনি দিলে কিন্তু খুব ভালো লাগে খেতে। দিয়ে একটু নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নেব। ঝোলটা একটু কমে এলে এখানে বড়িগুলো অ্যাড করে দেবো। রান্নাটা কিন্তু একটু ঝোল ঝোল হবে, খুব বেশি মাখা মাখা হবে না। এরপর একটু নুন দরকার ছিল, নুনটা একটু কম ছিল, আবার একটু নুন অ্যাড করে দেবো। খুবই সিম্পল রেসিপি আর বানাতে কিন্তু একদমই সময় লাগে না, আর ভাত দিয়ে খেতে কিন্তু এই রেসিপিটা দুর্দান্ত লাগে। এরপর এখানে আমি দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা খুব বেশি দেবো না, যেহেতু আগে আমি পোস্তর সঙ্গে কাঁচা লঙ্কা বেটেছিলাম। এরপর এখানে দিয়ে দেবো 3 টেবিল চামচ মতো মাস্টার্ড অয়েল। মাস্টার্ড অয়েলটা কিন্তু লাস্টে মাস্ট, এটা কিন্তু দিতেই হবে, দিলে কিন্তু রান্নার স্বাদ একদম দ্বিগুণ বেড়ে যাবে। সো রেডি হয়ে গেছে আমার ঝিঙে পটল বড়ি এবং পোস্ত দিয়ে দারুণ একটা রেসিপি, একদম unique recipe. আর এই রেসিপিটা নর্মালি ভাতের সঙ্গে দারুণ লাগে খেতে।
এইভাবে কারা কারা বানিয়ে খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। না বানিয়ে খেলে একবার অবশ্যই খেয়ে দেখবেন। এরপর কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকা দিয়ে রাখার পরে দেখুন কত দারুণ লাগছে দেখতে। সো রেডি হয়ে গেছে আমার রেসিপিটা। রেসিপিটা কার কার ভালো লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। Tata, bye bye and take care.